Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello, good morning. তো এদিকে সকাল সকাল দেখতে পাচ্ছি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি,
আমাকে বলছে
সুন্দর করে সব সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন সকাল সকাল যাচ্ছি আমি, এই বুড়িটা, আমার এই বুড়িটা, তো এই দুই বুড়ি আর এই সেজো পিসি শাশুড়ি মানে আমার সেজো পিসিকে নিয়ে যাব এখন আরও এক পিসির বাড়িতে বেলঘরিয়াতে, ঠিক আছে? তো চলো আপাতত গাড়ি আসবে, গাড়িতে করে যাব, ঠিক আছে? তো চলো, তো চলো। সো এখানে আলটিমেটলি আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে সোজা চলে এসেছি একটু মিষ্টির দোকানে, মিষ্টি নেব। তো এখানে মামুনি আর আমি নেমেছি, আর দুই পিসি গাড়িতে বসে আছে। তো দেখা যাক কোন মিষ্টি নিই। তো চলো ফাটাফাট করে এখানে মিষ্টিটা কিনে নিয়ে এবারে রওনা দিই। হাই করে দাও। তো এখন আপাতত আমরা যাচ্ছি ব্যারাকপুর। এখন এই পিসি গাড়িতে করে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না আর, ব্যারাকপুর আছে তো এখানে প্রায় 1 ঘন্টার মতন লাগবে, 1 ঘন্টাও লাগবে না। তো চলো যাওয়া যাক। সো আলটিমেটলি আমরা এসে গেছি মেজো পিসি বাড়িতে, মানে আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে। তো এখানে মোটামুটি এখানে তান বসে আছে, ওদিকে মামুনি আর ওই হচ্ছে পিসেমশাই বসে আছেন। তো পরে সবার সাথে একটা টাইমে আলাপ করিয়ে দেবো, ঠিক আছে? তো এখন একটুখানি গল্প টল্প করি, আরও অনেকে আসবে, তাদের সাথেও পরে আলাপ করাবো। তো চলো পরে আবার আসছি। তো আমি বোধহয় বিয়ের পর প্রথমবার আমি মেজো পিসি শাশুড়ির বাড়িতে এলাম, তো বেশ ভালোই লাগছে। ওই যে মেজো পিসি শাশুড়ি আমার দাঁড়িয়ে আছে, আর এখানে আসার সাথে সাথে দিয়ে দিল দুখানা মিষ্টি, একটা সন্দেশ আর এই জন্য একটা কালাকাঁদ। এই দেখো না বড় পিসি, উড়িয়ে বাবা কি সুন্দর করে গোটা একটা খেয়ে নিলে দেখলে। তো চলো গল্প টল্প করি, পরে আবার। তো এখন আমি আপাতত ওই ঘর থেকে এই ঘরে এসেছি। এখানে এখনও পর্যন্ত অনেকেই এই মুহূর্তে নেই, আবার একটু চলেও আসবে, ঠিক আছে, আসুক। মানে এবারই মানে পিসি, আমার মেজো পিসি শাশুড়ি যাকে দেখালাম তার ছেলে মানে দাদাকে আর দিদি বা তার ওয়াইফকে, আর তার একটা মেয়েও আছে, ঠিক আছে, তার সাথে আলাপ করাচ্ছি, ঠিক আছে। তো চলো আসুক আগে, ওরা এতক্ষণ ছিল, আমাকে সুন্দর একটা গিফট দিয়েছে, গিফটটা কি পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন নয়, ঠিক আছে।
পরে আবার আসছি। তো এখানে গল্প করতে করতে আপাতত কারেন্টটা চলে গেছে। তো আমাদের মোটামুটি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। ওখানে দেখতে পেলে বড় পিসি হাওয়া খাচ্ছে, এখানে তান আর হচ্ছে দাদা মানে বাপ্পাদা, ওখানে পিসেমশাই আর মামুনি আছে। তো এখানে সব যে যার মতন করে গরমে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা যাকে বলে। তো চলো এখান থেকে এখন যাবো সারদা মায়ের বাড়িতে মানে বাগবাজারে। তো চলো বেরোই আগে।
তো আগে সবার আগে আলাপ করিয়ে দিই, বাপ্পাদা আর গায়ে দিতে দরকার নেই, ওটা ম্যাক্স
এটা গায়ে দিন, এটা গায়ে দিন, এটা গায়ে দিন।
দাঁড়াও, ব্লক
আর এটা হচ্ছে দাদার ওয়াইফ।
ও ব্লক করছে।
তো তোমাদেরকে অনেকক্ষণ আগে বলেছিলাম যে আলাপ করাবো, কিন্তু সেটা হ্যাঁ
দাদার ওয়াইফ তোমার দিদি ভাই।
কাকে বলছো বাপের বাড়িতে?
অবশ্যই, তো অনেকক্ষণ ধরে বলছিলাম যে আলাপ করাবো, কিন্তু সেটা হয়নি।
আর গণেশকে দেখা, এখানে বড় গণেশ।
ওটা বুড়িওলা গণেশ, এই বাড়ির কর্তা।
ঠিক আছে, তো চলো এবার বেরোনো যাক। এবার কোথায় যাচ্ছে সেটা শেয়ার করবো।
মিনি মিনি পাগল।
দেখিয়েছি মিনি
এই মরেছে, আমাকে দেখিও না। ইস,
হ্যাঁ, এই হচ্ছে মেজো পিসি,
এটা পাগলি। Bye bye.
Angel বাইরে,
বাইরে আছে, বাইরে।
আর এই হচ্ছে আমাদের অ্যাঞ্জেলিনা।
কত বড় কাঁঠাল, ওকে কাঁঠাল দিব, হাঁ করে থাকবে, খেয়েই যাবে, না বলবে না।
হ্যালো করে দাও।
এখানে আমরা এসেছি এখন বাগবাজারের মায়ের বাড়িতে, তান আমাদেরকে নিয়ে এসছে। তো এত সুন্দর না, এত সুন্দর, এত ভালো লাগে এখানে আসলে। তো এটা বাগবাজারের মায়ের বোধহয় এটা নিজের বাড়ি নয়, কোনো শিষ্যর বাড়িতে মনে হয় উনি থাকতেন, বা যাই হোক আমি অতটা ডিটেলসে আমি বলতে পারবো না, ঠিক আছে। তো আমরা তো যতদূর জানতাম যে কামারপুকুর জয়রামবাটিতেই, কামারপুকুর, হ্যাঁ ওই দিকটাতেই মায়ের আর ঠাকুরের বাড়ি। তো বাগবাজারেরটা ডিটেলসটা আমি সত্যি জানি না এখনও পর্যন্ত। তো এখানে সব অনেক অনেক ভক্তরা এখানে এসে বসে আছেন, জপ করছেন, মানে যাদের একটু দীক্ষা নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে মায়ের ঘর যেখানে উনি থাকতেন। এখানে ঠাকুরের ছবি আছে, ওনার যে প্রথম শিষ্য তারও ছবি দেওয়া আছে। এত সুন্দর মানে ওনার এই বাড়িটা এত সুন্দর, ভালো লাগে দেখতেও, ভালো লাগছে, মনটাও যেন কোথাও গিয়ে আনন্দে একদম ভরে যাচ্ছে। তো আমি প্রথমবার এখানে এলাম মায়ের বাড়িতে। তো এখানে প্রতিদিন সকালবেলা মাকে সুন্দর করে সাজানো হয় আর বিভিন্নভাবে সাজানো হয়। এই হচ্ছে মায়ের বাড়ি, ঠিক আছে। কি সুন্দর তাই না, এত ভালো লাগছে। তো চলো একবার চারিদিকটা একটুখানি ঘুরে দেখিয়ে দিই।
সো অলরেডি আমরা মায়ের বাড়ি এখান থেকে বেরিয়ে পড়েছি। মায়ের ওখানে পদ্ম ফুল দিতে হয়, তো সেই পদ্ম ফুল আমরা কিনেছিলাম। তো এখান থেকে যাবো এখন কাশীপুর উদ্যান বাটিতে। তো তোমরা সেই জায়গাটা আশা করি সবাই কম বেশি একটু হলেও চেনো, কারণ আমি ওখান থেকে আমার দীক্ষা হয়েছিল, ঠিক আছে। তো চলো এখান থেকে যাব এখন গাড়িতে অলরেডি আমরা দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে সাদা গোলাপটা আমি কিনেছি, আমার এত পছন্দ, এত পছন্দ হয়েছে, তো কী বলবো, মামুনি ওই জন্য কিনে দিল। তো যাই হোক, তো চলো এবারে যাওয়া যাক। তো আমরা মায়ের বাড়ি থেকে সোজা চলে এসেছি এখন একটা চেনা একটা জায়গায়, তোমাদের সবারই চেনা কাশীপুর উদ্যানবাটিতে, যেখান থেকে আমার দীক্ষা হয়েছিল। তো জায়গাটা এত অপূর্ব সুন্দর না, বাট মানে কিছু বলার ভাষা থাকে না। বাট এই জায়গাটা সুন্দর করার ঘিরে কিছু গরু বাছুর সবাইকে আর কি উনি রেখেছে, এত ভালো লাগছে জায়গাটা। তো চলো আস্তে আস্তে আমরা একটু সামনের দিকে যাই। আর এখানে দেখো কত রকমের ফুল ফোটে। এই ফুলগুলো হয়তো অনেকেই চিনবে, কাগজ ফুল নামে পরিচিত, মানে বোগেনভেলিয়া আছে, এছাড়াও অনেক অনেক নানা রকমের এখানে ফুল ফোটে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না সেই ফুলগুলো। বাট খুব সুন্দর, খুবই সুন্দর যাকে বলে, এত সুন্দর ওয়েল মেনটেন করে রাখে, মানে কেউ এসে বলবে না যে জায়গাটা অপরিষ্কার বা কিছু, মানে রোজকার নিত্যদিনের কাজ, মানে নিত্যদিনের পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়, ঠিক আছে। আসলে এটা এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। একটা তীর্থক্ষেত্র বলতে পারো, কারণ এখানে মা সারদা ছিলেন, স্বামীজি ছিলেন, এমনকি অনেক বড় বড় ঋষি মনীষীরা এখানে উপস্থিত ছিলেন শুধুমাত্র ঠাকুরের সেবার জন্য। তো চলো এবার আস্তে আস্তে ওপরের দিকে যাই, ওপরের দিকে চারিদিকটা একবার ঘুরিয়ে দেখাই। মানে আমরা ওই ঘরটা যেখানটা ঠাকুরকে রাখা ছিল সেটা যেটা দেখলে সেখানটাতেই আমাদের দীক্ষা হয়েছিল। আর পাশের ঘরটাতে আর কি বসিয়েছিল, গুরুদেব এসে বসেছিলেন। তো এখানটা খুব সুন্দর, আর দেখুন কি সুন্দর সুন্দর সাদা জবা, লাল জবা, এখানে বললাম তো বিভিন্ন রকমের ফুল ফোটে, ঠিক আছে। তো চলো এখানটা আপাতত একটা সাইডে জুতো খুলে আর ওপরের দিকে যাই। তো ভীষণ ভালো লাগছে দেখে যাকে বলে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে ওপরের দিকে যাই। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।